আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার স্পেশাল pizza recipe. কিভাবে ঘরে খুব সহজেই এই pizza তৈরি করবেন তার recipe টি আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে। এবং এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। তাহলে চলুন কিভাবে আমি তৈরি করেছি এই recipe আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা বাটিতে এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর ময়দার সাথে স্বাদমতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ আগে ইস্ট ব্যবহার করলে ইস্টের গুণাগুণটা থাকবে না, তার জন্য লবণটা আগে দিয়ে তারপর এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে পুরো ময়দাটাকে এখানে আমি মিক্সড করে নেব। এটা আটা দিয়েও করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা এমনভাবে তেলটা মিক্সড করতে হবে যেন মুট করলে এরকম হয়ে যায়, আপনারা দেখতেই পারতেছেন। এটা মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে আমি অন্য একটি পাত্রে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। চিনিটাকে গলিয়ে নেব খুব ভালোভাবে নেড়েচেড়ে যতক্ষণ না গলে যায়। চিনিটা গলে গেলে এ পর্যায়ে এসে 1/3 চামচ হচ্ছে ইস্ট ব্যবহার করব। এখানে এর থেকে বেশি ইস্ট দিলে হচ্ছে pizza তে ইস্টের গন্ধ থেকে যেতে পারে, সেজন্য অল্প করে ইস্ট দিয়ে দিব। ইস্টটা গুলিয়ে আমি সাথে এখানে আটার সাথে মিক্সড করে নিব। আপনারা চাইলে ইস্ট অ্যাক্টিভ কিনা সেটা দেখার জন্য 10 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। আমি এখানে একেবারে পানিটা দিয়ে দিয়েছি, আপনারা অল্প অল্প করে পানিটাকে অ্যাড করে এটাকে মেখে নেবেন। পানিটা মেশানোর পর এই ডোটা কিন্তু একটু স্টিকি হতে পারে, তো আপনারা এ নিয়ে চিন্তায় পড়ে যাবেন না। pizza র ডোটা একটু এরকমই হয়। তো আমি এটাকে একটু মথে নিব খুব ভালো করে। তার জন্য আমি এখানে আটা দিয়ে খুব ভালো করে এটাকে একটু মেখে নিব। যদি আপনাদের খুব বেশি স্টিকি হয়ে যায় তাহলে এ পর্যায়ে আপনারা আটা দিয়ে ডোটাকে একটু শক্ত করে নিতে পারেন। হাতের এই গাতাটা দিয়ে এভাবে হচ্ছে একটু সময় নিয়ে এটাকে সফট না হওয়া পর্যন্ত পুরোপুরি মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এভাবে আমি এটাকে মথে নিব। এটা যখন পুরোপুরি একটু সফট ডোতে পরিণত হয়ে যাবে তখন আমি এটাকে রেখে দিব 2 ঘন্টার জন্য রেস্টে। তো তার জন্য আমি যে পাত্রে এটাকে তৈরি করেছিলাম ডোটা ওখানেই রেখে দিব। তার জন্য নিচে আমি একটু তেল মেখে নিয়েছি এবং ডোটার উপর থেকেও তেল মেখে দিচ্ছি যাতে করে পরবর্তীতে এর উপরটা শুকিয়ে শক্ত হয়ে না যায় সেজন্য।
তো এভাবে তেল ব্রাশ করার পর বা মেখে নেওয়ার পর আমি উপর থেকে একটা সুতি কাপড় এখানে এমনভাবে মুড়ে দেব যেন কোনোভাবে বাতাস ঢুকতে না পারে। দিয়ে এটা আপনারা চাইলে উষ্ণ জায়গায় রেখে দিতে পারেন। তো আমি 2 ঘন্টার জন্য ওটাকে রেস্টে রেখে দিয়েছি। তারপর এদিকে আমি চিকেনটা রেডি করে নেব, যেহেতু আমি চিকেন pizza তৈরি করব। এখানে আমি হচ্ছে pizza টা তৈরি করার জন্য 2 টুকরা সলিড মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটাকে কুচি করে টুকরো করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর এটাতে আমি লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর জিরার গুঁড়া এবং দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া আর শুকনো মরিচ গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিব টমেটো সস। দিয়ে সব কিছু উপকরণ দিয়ে মাংসগুলোকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তারপর এবারে মাংসগুলোকে একটু কুক করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে মাংসের টুকরাগুলো এখানে দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোয়ে রেখে এটাকে আলতো হাতে আমি একটু রান্না করে নিব। এটাতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা হয়ে আসার আগে আমি এখানে সয়া সস অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে সয়া সসটা স্কিপও করতে পারেন। তো এই সয়া সসটা আমি নিজে তৈরি করে নিয়েছি। এই সয়া সসটা আমি হওয়ার একটু আগে দিয়ে দিয়েছি। তারপর এটা হয়ে আসলে আমি উঠিয়ে নিয়েছি। এই যে আমি 2 ঘন্টা পর আমার এই আটার ডোটাকে খুলে নিয়েছি। তো আপনারা চাইলে সারা রাতের জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন। যেহেতু আমি ভিডিও করব, আমার হাতে তেমন সময় নেই, সেজন্য আমি এটাকে 2 ঘন্টা পরে খুলে নিয়েছি। তো এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটাকে বাতাসগুলোকে বের করে দিচ্ছি। যেহেতু আমি আগে খুব ভালো করে মথে নিয়েছি, তো এবারে আমি হালকা একটু মথে নিয়ে এটাকে pizza র শেপে দিয়ে দিব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এই pizza র শেপটাকে হচ্ছে না বেলে হাতে এভাবে এবড়ো থেবড়ো করে দিয়ে দেব, কারণ pizza র শেপটা এরকম দেখতেই আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এটাকে হচ্ছে বেলনা দিয়ে বেলেও শেপে দিতে পারেন। তারপর আমি যে পাত্রে pizza টা রেডি করব বা কুক করব সে পাত্রে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এই pizza ডোটাকে দিয়ে হাত দিয়ে আমি সাইডগুলোকে উঁচু করে দিব। যেহেতু pizza র সাইডগুলো এখানে মোটা হয়ে থাকে, তো আমি সেরকমভাবে এটাকে সাইডগুলোকে মুড়িয়ে একটু মোটা করে দিচ্ছি।
তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমি এখানে pizza টাকে এভাবে গর্ত করে দিব, কেননা এটা যেন কুক হওয়ার সময় কেকের মতো ফুলে না উঠে। তারপর pizza টাকে ডেকোরেশনের জন্য আমি এখানে সস নিয়ে নিয়েছি। আপনারা এখানে pizza র সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে pizza র টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এখানে টমেটো সসটা অ্যাড করে দিয়েছি। এই সসটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দিব চিজ। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ নিতে পারেন, সমস্যা নেই। তো চিজটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব টমেটো। এখানে আমি টুকরো করে কেটে নিয়েছি। ঘরে pizza তৈরির সুবিধা হলো আপনারা যে যার মতো এখানে সবজি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে শুধু টমেটো অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর এখানে এই যে কুক করে রাখা মাংসগুলো এখানে আমি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি আবারও উপরে চিজ দিয়ে দেব। আপনারা চাইলে যে যার মতো বেশি করে চিজ অ্যাড করতে পারেন। তারপর এটাকে আমি 30 মিনিটের জন্য কুক করে নেব। তো সরাসরি চুলায় না দিয়ে পুরনো একটি তাওয়া দিয়ে তার উপরে আমি ফ্রাই প্যানটা বসিয়ে এখানে 30 মিনিটের মতো কুক করে নিয়েছি। 30 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার pizza টা কিন্তু পুরোপুরি হয়ে এসেছে। তো আমি এবারে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু খুব সহজেই আমি তৈরি করেছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা এই pizza recipe টি তৈরি করতে পারবেন এবং পারফেক্ট ওয়েতে কিভাবে তৈরি করবেন আমি সেটাই দেখিয়েছি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ দেখতে এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল। আপনারা চাইলে আমার recipe ফলো করে বাসায় খুব সহজেই pizza টি তৈরি করতে পারেন।
আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।